আমি অধম নালায়েক নাচিস প্রতি বৎসরই চরণ ধুলি নেওয়ার জন্যে তাবাররুকান ফায়েজ বরকত হাসিল করার জন্য আল্লাহর এই ওলির দরবারে আসি। আমরা অনেকে জানি আবেদ শাহ মাদানী রহমতুল্লাহ আলাইহি নিজের ইচ্ছায় বাংলা ভারতে আসেননি। ওনাকে আল্লাহর হাবিব নবী সরকারে দুজাহা রাহমাতুল্লিল আলামিন সুন্নিয়ত প্রচারের জন্যই বাংলাদেশে পাঠিয়েছেন। আর এটাও চিরাচরিত সত্য কথা, সারা বাংলার যেখানে যাবেন সুন্নিয়ত প্রচারে ওনারই সিংহভাগ অবদান, অস্বীকার করার কোনো সুযোগ নেই। বন্ধুরা আমার, আজকে তিনারই সুযোগ্য আওলাদ হিসেবে সৈয়দ আল্লামা বাহাদুর শাহ মুজাদ্দিদি সাহেব সারা বাংলাদেশের সমস্ত পীর মাশায়েখ, ওলামা, ফুজালা, ফুকাহা, সুলাফা, খুলাফা, আইম্মা সবাইকে একত্রিত করে আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারে সেই মদিনার ইসলাম, সেই হুসাইনি ইসলাম, সেই কারবালার ইসলাম আবার জাগ্রত করতেছেন। আজকে অল্প সময় আপনাদের খেদমতে একটা পয়েন্ট বলবো। এই মাসটা হলো মাহে রবিউল আউয়াল শরীফের মাস, আমার দয়াল নবীর আগমনের মাস। যদি আপনারা আওলাদে রসুলের এই দরবারের সাথে সম্পৃক্ত না থাকতেন, মিলাদুন নবী কি জিনিস অনেকেই জানতেন না। আজকে এই পূর্ব বাংলা নয়, সারা বাংলায়, বাংলাদেশের বাহিরে আসামে, সেদিকে পশ্চিমবঙ্গে, বহু জায়গায়, ভারতের অনেক জায়গায় সুন্নিয়তের এই বিশাল ময়দানের পিছনে আল্লামা আবেদ শাহ আল মাদানী মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহির যে চিরত আল্লাহ তাআলার দান, এটা অমীয় দান, এই খেদমত, এটার বদলতে আজকে আমরা সবাই সুন্নিয়ত শিখেছি, জেনেছি, জানার সুযোগ হয়েছে। আমরা জেনেছি এই কুমিল্লা অঞ্চলে একটা বাহাস হওয়ার কথা ছিল ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা কি মুস্তাহাব না বিদআত, এই বিষয়ে এক জামাত ওলামায়ে কেরাম আহলে সুন্নাতের অন্তর্ভুক্ত তিনারা বলেছিলেন ঈদে মিলাদুন নবী মুস্তাহাব। তিনারা যথার্থই বলেছেন, কারণ আইম্মায়ে আহলে সুন্নাত পূর্বসূরি সালফ এবং খালফ, ওনারা যারা মুজাদ্দিদ ছিলেন, মুস্তাহিদ ছিলেন, মুহাদ্দিস ছিলেন, ইমাম ছিলেন, ওনারা বলে গেছেন ইউস্তাহাব্বু লানা ইজহারু শুকরে বিমাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাফেজ জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি যেটা বলেছেন, আমাদের জন্য মুস্তাহাব রাসূল পাকের মিলাদ শরীফের মাধ্যমে আল্লাহর শুকরিয়া প্রকাশ করা। মনে রাখবেন, এই বাহাস যখন হক ছিল, মিলাদুন নবী মুস্তাহাব না বিদাত, বাতিল নজদির গোষ্ঠীরা মিলাদুন নবীকে বিদাত প্রমাণ করার জন্য আসছে, আর আমাদের সুন্নি আলেমরা মুস্তাহাব প্রমাণের জন্য গিয়েছে। এর মাঝখানে আল্লামা আবেদ শাহ মাদানীকে অ্যাড করা হলো। তিনি বললেন, আমি এই দুই গ্রুপের কারো পক্ষেই না, মিলাদুন নবী বিদাত এই পক্ষেও আমি না, মিলাদুন নবী এই জামানায় মুস্তাহাব ওই পক্ষেও না, আমি বরং এই জামানায় মিলাদুন নবী পাঠ করা ফরজ ওটার পক্ষে। সুন্নি আলেমরা চিন্তায় পড়ে গেলেন, ঘটনা কি, আমরা কিভাবে মুস্তাহাবি সাবিত করতে পারছি না, ফরজ সাবিত করব কিভাবে? সবাই টেনশন হয়ে পড়ে গেলেন, বিশাল টেনশনে। তখন ঘটনাক্রমে আল্লামা আবেদ শাহ আল মাদানী, যিনাকে বাহরুল উলুম বলা হয়, জ্ঞানের সমুদ্র যাকে বলা হয়, তিনি বললেন, যখন একটা মুস্তাহাব আমলকে এনকার করা হয় তখন ওই মুস্তাহাব আমলটা আদায় করা ওয়াজিব হয়ে যায়। কেউ যদি নফল রোজা রাখে, বিনা কারণে রোজাটা ভেঙে ফেলে, তখন এই নফল রোজাটা পরে আদায় করা ওয়াজিব হয়ে যায়। কেউ যদি নফল নামাজে দাঁড়ায়, নামাজটা নফল, দাঁড়াইয়া বিনা কারণে নামাজ ছেড়ে দিয়েছে, তখন কিন্তু দাদু এই নামাজটার নফল থাকে না। নামাজ নফল, দাঁড়ায় গেলে ওয়াজিব ফরজ, এটার প্রত্যেকটা হুকুম ঠিক ঠিক মতো আদায় করতে হয়। এই জন্য কোনো মুস্তাহাব নফল আমলকে যদি কেউ এনকার করে, টিটকারি করে, বা এটাকে ছোট করে, তানকিস করে, অসম্মান করে, তখন এটা আদায় করা ওয়াজিব হয়ে যায়, ফরজ হয়ে যায়। এই জামানায় আল্লামা আবেদ শাহ হুজুর বলতেছেন, এই জামানায় যেহেতু মিলাদুন নবীকে এনকার করা হয়, মিলাদুন নবীকে ছোট করা হয়, সেহেতু তাদের এনকারের কারণে মিলাদুন নবী পালন করা ফরজ। এটা উসুল ভিত্তিক আলোচনা। উসুল যারা বুঝে না, যত কিতাব পড়ো পড়তে পারো, বাহাস কইরা কায়দা করতে পারবা। উসুল বুঝতে হবে। উসুলের সাগর ছিল আল্লামা আবেদ শাহ মাদানী।